আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমাদের জায়গা জমিন মাপার জন্য মৌজা ম্যাপের প্রয়োজন হয়। আবার অনেক সময় অটোক্যাডে ব্যবহার করার জন্য আমাদের প্রিন্ট কপিও প্রয়োজন হয় বা স্ক্রিন কপি। তো স্ক্রিন কপিটা কিন্তু সাধারণত আমরা পাই না। প্রথমে সফট কপিটা আমরা হাতে পাওয়ার পর দেন হচ্ছে এটাকে স্ক্যান করে নিতে হয়। তো বন্ধুরা, কেমন হয় যে আমরা আবেদন করার সাথে সাথে স্ক্রিন কপিটা যদি পেয়ে যাই, অর্থাৎ পিডিএফ আকারে আপনি পেয়ে গেলেন আপনার মৌজা ম্যাপটি। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে যেটি করবেন, আমাদের ডেসক্রিপশনে অথবা আমাদের কমেন্ট বক্সে লিঙ্কটা দেওয়া আছে, এটাতে ক্লিক করে দিবেন। তো আমরা ক্লিক করে নিচ্ছি। প্রথমে আমরা যেটা করব, আমাদের লগ ইন করে নিতে হবে। তো আমরা এখানে ক্লিক করে যে লগ ইন অপশনটি রয়েছে এটাতে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা আমাদের জিমেলটা সিলেক্ট করে নিব। জিমেলটা সিলেক্ট করে নেওয়ার পর আমরা যেটা করব, আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে অ্যালাউ চাইবে, সবগুলো আপনারা কিন্তু অ্যালাউ করে দিবেন অথবা কন্টিনিউতে আপনারা করে দিবেন। কন্টিনিউ করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আপনার সামনে আসবে, যেখানে হচ্ছে আপনার প্রথমে বিভাগ সিলেক্ট করছি আমরা, দেন হচ্ছে আমরা আমাদের থানা সিলেক্ট করছি, জেলা সিলেক্ট করছি, তারপর হচ্ছে আমাদের থানা সিলেক্ট করছি, তারপর হচ্ছে আমাদের মৌজা ম্যাপের ধরন। তো আরএসটাই বর্তমানে আপনারা পাবেন। তো আরএসে ক্লিক করবেন, দেন হচ্ছে এখান থেকে আপনি আপনার জেএল নাম্বারটা দিবেন। জেএল নাম্বার যদি জানা না থাকে এখান থেকে আপনারা বের করে নেবেন। তো আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখানে কিন্তু ক্লিক করার পরে দেখতে পাবেন যে এখানে আপনার এটা শো করছে। করার পর এখান থেকে আপনারা প্রথমে আপনারা বিকাশ নাম্বারটা দিবেন, দেন আপনারা একটা কোড পাবেন ওটিপি, এটা এখানে বসিয়ে দিবেন। ওটিপি দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার পাসওয়ার্ড দিতে হবে। আপনার বিকাশের পাসওয়ার্ডটা দিবেন। দেখতে পাচ্ছেন আমি বিকাশের পাসওয়ার্ড দেওয়ার পর আমার এখান থেকে রিডাইরেক্ট হয়ে গেছে, অর্থাৎ সাকসেসফুলি আমাদের এখান থেকে টাকাটা কেটে নিয়েছে এবং রিডাইরেক্ট হচ্ছে। এটার জন্য সময় লাগবে 5 সেকেন্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রিডাইরেক্ট হয়ে গিয়েছে, এখন কিন্তু এটা ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন এটা কিভাবে ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা দেখতে পেয়েছেন আপনারা ডাউনলোড হয়ে গেছে আমাদের। এখন আমরা ক্লিক করলে আমাদের পিডিএফটি আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের পিডিএফটি শো হয়ে গেছে। এখন কিন্তু এখান থেকে আমরা এটাকে জেপিজিতে কনভার্ট করে আমরা অটোক্যাডে ব্যবহার করতে পারবো।
তো বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লেগেছে এই ভিডিওটি। ভালো লাগলে অবশ্যই কাজী টেক টক্সের সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।